একটি আয়াত আমার সামনে পড়েছে, সে আয়াতের আলোচনার দিকে নিয়ে আমি দু একটি কথা বলবো, আসল বেশি কথা বলবো না। শারীরিক তেমন সুস্থ না, কথা বলতে কষ্ট হচ্ছে। তারপর আমি দু একটি কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফের অসংখ্য অগণিত আয়াতে কারিমা থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সে তেলাওয়াতের দিকে লক্ষ্য রেখে আমি দু একটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। পেয়ারা হাজরিন, মহান রাব্বুল আলামিন দীর্ঘ তেইশ বছরে আমাদের উপর, আমাদের নবীর উপর কুরআনুল কারীম নাজিল করেছেন বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী, বিভিন্ন প্রেক্ষাপট, বিভিন্ন ঘটনা অনুযায়ী আল্লাহ এ কুরআনুল কারীমকে নাজিল করেছেন। আল্লাহ ইচ্ছা করলে পারতেন একদিনে, কিন্তু এই কুরআনুল কারীম দীর্ঘ তেইশ বছরে বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী আমাদের নবী আকাই মাওলা তাজদার মদিনা হুজুরে পূর্ণূর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দীর্ঘ তেইশ বছর কোরআন নাজিল করেছেন। এই কুরআনুল কারীম আমাদের জন্য হেদায়েত। আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে যারা বিশ্বাস করে, আমার নবীর প্রতি ঈমান এনে যাদের জীবন অতিবাহিত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, যারা আমার উপর ঈমান এনেছেন, আমার রসুলের ইত্তিবা করেছেন, রসুলের অনুসরণ করেছেন, আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত তাদের অভিভাবক, তাদের গার্জিয়ান। দুনিয়ার জীবনে প্রতিটা মানুষের গার্জিয়ান আছে, কিন্তু আমাদের সবচেয়ে বড় গার্জিয়ান, বড় অভিভাবক হলো আমার আল্লাহ। সবার অভিভাবক হলো আল্লাহ। আমাদের প্রত্যেক গোত্রের অভিভাবক আছে, আমাদের প্রত্যেক ফ্যামিলির অভিভাবক রয়েছে, কিন্তু আমাদের সবার যে অভিভাবক তিনি হলেন মহান আল্লাহ। আমার আল্লাহ বলে দিয়েছেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহর উপর ঈমান এনে রসুলের অনুসরণ করে চলো, ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবো। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি আল্লাহকে অনুসরণ করুন, কোরআনের অনুসরণ করুন, হাদিসের অনুসরণ করুন, আমার আল্লাহ বলে বান্দা ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, বান্দা তোমাদেরকে আমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবো, সে প্রতিশ্রুতি, সে ওয়াদা আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যদি আমাদেরকে বলে দেয় যে তোমরা আমার উপর ঈমান এনো, ও রাসূলের অনুসরণ করো, তোমাদের দুনিয়া পরকাল হাসরের নিদানে পুলসিরাতে আমি সর্ব অবস্থায় তোমাদের অভিভাবক, তোমাদের গার্জিয়ান, আমি আল্লাহ ওয়াদা দিয়েছি তোমাদেরকে আমি জান্নাত দিয়ে। বলুন সুবহানাল্লাহ। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। বাবারা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। কেমন অভিভাবক দেখুন, যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকিরে মশগুল থাকে, আল্লাহর কথা সর্ব অবস্থায় তার অন্তরকে পয়দা করে দেয়, ওই ব্যক্তির অভিভাবক আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে। আল্লাহ বলে, বান্দা দেখ আমি কেমন অভিভাবক। হযরতে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালামের যুগে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালাম উনার কওমের লোকদেরকে দাওয়াত দিলেন, কওমের লোকেরা তোমরা কি করো, আল্লাহকে তোমরা মানো, আল্লাহর উপর ঈমান আনো, আমি নূহ পয়গম্বরের প্রতি তোমরা অনুসরণ করো, আমার আল্লাহ তোমাদেরকে আল্লাহ তোমাদেরকে জান্নাত দেবে, তোমাদের দুনিয়াতে শান্তি পাবা, পরকালে তোমাদের নাজাতের ব্যবস্থা হবে। নূহ আলাইহিস সালাতু সালাম যখন তাদের কওমের লোকেদেরকে, উম্মতদেরকে দাওয়াত দিতেন, উম্মতের লোকেরা তাদেরকে টিস্কারি করতেন, মস্কারি করতেন। এ পয়গম্বর, তুমি কি এমন আমাকে আমাদেরকে দাওয়াত দাও, তুমি তো আমাদের মতনই মানুষ। বলুন নাউজুবিল্লাহ। যদিও পয়গম্বর দেখতে সুরতে আমাদের মতন, কিন্তু আমাদের মতন তো পয়গম্বররা কোনোদিন সাধারণ মানুষ হতে পারে না। তারা টিস্কারি মস্কারি করে, ও পয়গম্বর তুমি বলো নবী দাবি করো, তুমি তো আমাদের মতনই মানুষ, তুমি আমাদের কিসের দাওয়াত দাও? নূহ আলাইহিস সালাম বলেন, দেখো ঠিক আছে, আমি তোমাদের মতন অবকাঠামো স্ট্রাকচার গুলা অবকাঠামো গুলা আমি তোমাদের মতন, কিন্তু আমি তোমাদের মতন সাধারণ মানুষ না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবুয়ত দিয়েছেন, নবুয়ত দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠাচ্ছে তোমাদেরকে হেদায়েতের পথ দেখিয়ে দেওয়ার জন্য, তোমাদেরকে ভালো পথে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহকে আল্লাহ যে আছে আল্লাহকে বিশ্বাস করানোর জন্য, আল্লাহর অনুসরণ করার জন্য আল্লাহ আমাদেরকে নবুয়ত দিয়ে তোমাদের কাছে পাঠাইছে হেদায়েত হিসাবে।
আমি তোমাদের হেদায়েতের কাজ করি, তোমাদেরকে ভালো কাজের দিকে নিয়ে যাই, তোমরা আমাকে মানো। বললেন না, আমরা তোমাদেরকে মানব না, তুমি আমাদের মতো মানুষ। এক এক করে বলেন লা ইলাহা ও লা ইলাহা আল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ, এখান থেকে একটা শিক্ষা নিতে হয়। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালাম যখন উম্মতদেরকে কথা বোঝানোর পর তারা বুঝে না, আল্লাহর কাছে আবেদন করলে আল্লাহ তারা তো আমাদের কথা মানে না, আপনি তাদের উপর আযাব আর গজব নাজিল করুন। নবীজি পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ তারা আমার কথা মানে না, আপনি তাদের উপর একটা আযাব আর গজব সৃষ্টি করুন। কিন্তু আমাদের নবী ব্যতিক্রম। আমাদের নবীকে যখন এই তায়েফের ময়দানে যখন রক্তাক্ত করে ফেললেন, তখনও নবীজি কোনোদিন উম্মতকে বলে নাই, আযাবের কথা বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল যা, আমার বন্ধু তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, আমার বন্ধুকে বলে দা, আমার বন্ধু যদি বলে আমি তায়েফের দুই পাহাড়ের চিপা দিয়ে আমি তাদেরকে ধ্বংস করে দিয়ে দিব। নবীজি বললেন না। নবীজি বললেন, জিবরাইল না না, আমার উম্মত বুঝে না, আমার উম্মত বুঝবে, আমার আল্লাহকে বলে দাও আমার উম্মতের জন্য আমি হেদায়েত চাই, আমার আল্লাহ যেন আমার ওই তায়েফের ময়দানে যারা আমি নবীর সাথে যারা বেয়াদবি করেছে, আমি আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে দেয়। বলুন সুবহানাল্লাহ। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। যারা আল্লাহকে অনুসরণ করে নবীদের কথা মানবে, আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারে কি পারে না? যে আল্লাহ আমাদেরকে খারাপ দিকে থেকে ভালো কাজে আনতে পারে কি পারে না? অবশ্যই পারে।
জিবরাইল রে, আমার আল্লাহকে বলে দা, আমার ওই উম্মতের জন্য দোয়া, আমার উম্মতের জন্য যেন হেদায়েত করে দেয়, আমার উম্মত যেন বুঝে আমি নবীকে তারা অনুসরণ করে। দেখুন আমার নবী কতটুকু চাইছে, আর পয়গম্বর নূহ কি চাইছে যে আল্লাহ তারা আমার কথা মানে না, আপনি তাদের একটা গজব সৃষ্টি করুন। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ, কিতাবের মধ্যে আসছে নূহ পয়গম্বর যখন আল্লাহর কাছে আবেদন করল, আল্লাহ আপনি আমার কওমের উপর তুমি আযাব আর গজব শুরু করে দেন, তারা আমার কথা মানে না, আপনাকে মানে না, আপনি তাদের উপর যদি আযাব আর গজব দাও তাহলে তারা বুঝতে পারে, নাও নাও বুঝতে পারে। আল্লাহ বলে ঠিক আছে পয়গম্বর নূহ, তুমি যেহেতু আবেদন করেছো আমার কাছে, তুমি কি করো, একটা তাড়াতাড়ি কি করে একটা নৌকা বানাও, কিস্তি বানাও, কারণ তোমাদের উপর যারা ঈমান এনেছে তারা তো বাঁচতে হইব, আমি তো ইমানদারদের ধ্বংস দিব না। যারা ঈমান, যারা মুমিন, আমি তো তাদের গার্জিয়ান, আমি তো তাদের অভিভাবক। একটু দিকে বলে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ, এখান থেকে দুটো শিক্ষা পাওয়া যায়। আমাদের নবী উম্মতের কত দরদি নবী, কত ব্যথায় ব্যথিত নবীজি। আর পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে কি দাবি করেছেন, আমার নবী কি দাবি করেছেন? আমার নবীকে যখন জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনি তো রক্তাক্ত হয়েছেন, আপনার দান্দান মোবারক শহীদ। ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে আপনার দান্দান মোবারক শহীদ হয়েছে, আপনি তো কিছু যদি বলেন আল্লাহ তাদের উপর গজব করে দিবে, তাদের উপর আযাব দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে পাঠাইলো, জিবরাইলকে পাঠালো, জিবরাইল বল, জিবরাইলকে নবীজি বললেন, ও জিবরাইল, আমার আল্লাহকে বলে দাও, আমার প্রভুকে বলে দাও, আমার উম্মতের হেদায়েত চাই, আমার উম্মত একদিন বুঝবে আমি আমার উম্মতের কোনো আযাব চাই না। বলুন সুবহানাল্লাহ। দেখুন নবীজি উহুদের ময়দানে নবীজির দান্দান মুবারক শহীদ হয়েছে, তখনও জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাঠাইছে, যদি আপনি কিছু বলুন, এই তামাম উহুদের ময়দান, উহুদের সমস্ত মানুষদেরকে মিসকার করে দেবে, তায়েফের জমিনকে মিসকার করে দেবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। পয়গাম্বর আল্লাহর কাছে যখন নূহ আলাইহিস সালাতু সালাম আবেদন করলেন, আল্লাহ বলেন, পয়গাম্বর নূহ, তুমি কি করে একটা কিস্তি বানাও, তোমার উপর যারা ঈমান আনেছে আমি তো ঈমানদারদেরকে ধ্বংস করতে পারবো না, তারা আমার উপর ঈমান এনেছে, তোমার অনুসরণ করে তাদের থেকেও বাঁচাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পায়া পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু সালাম একটা কিস্তি বানালেন, একটা নৌকা বানালেন, বড় একটা নৌকা, যাতে ওনার যারা ঈমান এনেছে তাদের উপর যারা ঈমান এনেছে তারা যেন কিস্তির মধ্যে উঠতে পারে। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। শেষ পর্যন্ত নূহ আলাইহিস সালাতু সালাম নৌকা বানানোর পর আমার আল্লাহ বলেন, রে পয়গম্বর নূহ, আমি আমার আল্লাহর আযাব আর গজব শুরু করে দিব। তোমার কওমের লোকেরা তোমাদের তোমাদের উপর যারা ঈমান এনেছে, আমি আল্লাহর উপর যারা ঈমান এনেছে, তুমি তাদেরকে নৌকা উঠায়া দাও, তাদের কিস্তিতে সবাইকে উঠায়া দাও। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। ওনার সমস্ত কওমের মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকে নৌকার মধ্যে তোলা হলো, নৌকার মধ্যে উঠানো হলো। কিন্তু ভুল ক্রমে ওনার একজন ইমানদার মহিলা ছিল, যিনি আল্লাহকে আল্লাহ আল্লাহ স্মরণ, আল্লাহ আল্লাহর জিকির করতে আছে, ওনার কথার স্মরণ নাই। তারা এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন পর্যন্ত তার প্লাবন প্লাট বন্যা শুরু হয়ে গেল। চল্লিশ দিন পর বন্যা যখন থেমে গেল, থেমে যাওয়ার পর হঠাৎ করে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালামের স্মরণ হয়ে গেল, আর সর্বনাশ, আমার তো একজন ইমানদার মহিলা রয়ে গেছে, তাদেরকে তো নৌকা তুলতে পারলাম, হায় রে তার কি অবস্থা হলো, তাদের কি অবস্থা হচ্ছে। আমার আল্লাহ তো আমাকে বলে দিয়েছিলেন যে তোমাদের উপর যারা তোমার অনুসরণ করে এবং আমি আল্লাহর উপর যারা ঈমান এনেছে তাদেরকে কিস্তিতে উঠানোর জন্য, সে তো আমার উপর ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, আমি তো তাদেরকে তুললাম না নৌকার মধ্যে, আমার সে মহিলা কি অবস্থা আছে। চল্লিশ দিন পর যখন বন্যা প্লাবন প্লাবিত হলো, যখন শেষ হয়ে গেল, উনি আবার ওনার খোঁজ খবর নিলেন যে মহিলাটা কি অবস্থা আছে, সে কি মরে গেছে না কি অবস্থা আছে, সে একটু জানার জন্য।
বাবারা আমার বন্ধুরা, কিতাবের মধ্যে আছে চল্লিশ দিন প্লাবন হওয়ার পর, চল্লিশ দিন বন্যা হওয়ার পর ওই মহিলাটার খোঁজখবর যখন নিলেন, গিয়ে দেখে ওই মহিলা ঘরের মধ্যে বসে বসে আল্লাহর তাসবিহ করতে, আল্লাহর জিকির করতেছে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালাম বড় আশ্চর্য হয়ে গেলেন, বুঝতে পারলাম না, চল্লিশ দিন পর্যন্ত প্লাবন হলো, বন্যা হলো, সকল মানুষ ধ্বংস হয়ে গেল, কিন্তু সাথে সাথে তো ওই মহিলাটারও ধ্বংস হওয়ার কথা, ওই মহিলাটা কিভাবে বেঁচে গেল? উনার কাছ থেকে একটি কথা নিতে শুরু করলেন, ওনার সাথে ডিসকাশন শুরু করলেন, কথা শুরু করলেন, রে মা, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালাম ওই মহিলাটাকে জিজ্ঞাসা করলেন, গো মা, চল্লিশ দিন পর্যন্ত প্লাবন হলো, বন্যা হলো, ঘূর্ণিঝড় হলো, তুমি কি করে এই বাড়ির মধ্যে ঘরের মধ্যে বসে বসে আছো? এর কারণটা কি, এর রহস্যটা কি, আপনার কাছে একটু আমরা জানতে চাই। শেষ পর্যন্ত ওই মহিলা বললেন যে পয়গম্বর, আপনি কি এমন কথা বলতেছেন যে চল্লিশ দিন পর্যন্ত প্লাবন হচ্ছে, বন্যা হচ্ছে, কি বলেন আপনি? ও পয়গম্বর, আপনি কি এমন কথা বলতেছেন যে চল্লিশ দিন পর্যন্ত প্লাবন হলো, বন্যা হলো, কি আমি তো জানি না, আমি তো বুঝতে পারলাম না, আমি তো কিছু টেরও পাই না, চল্লিশ দিন বন্যা হয়ে গেল, আমি তো বুঝতে পারলাম না। পয়গম্বর বললেন, তুমি কোন অবস্থায় জীবন যাপন করো? ওই মহিলা বলেন, পয়গম্বর, আমি সদাই সর্বদা আমি আল্লাহর জিকিরে মশগুল থাকি। বলুন সুবহানাল্লাহ। আমি সদাই সর্বদাই আল্লাহর জিকিরে মশগুল থাকি। এতে প্রমাণিত হয় যারা আল্লাহর উপর ঈমান এনে রসুলের অনুসরণ করে, যারা আল্লাহর জিকির করবে, তাসবিহ তাহলিল করবে, আমার আল্লাহ ওয়াদা দিয়েছিলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, যারা আমার উপর ঈমান এনেছে এবং আমার রসুলের অনুসরণ করেছে, আমি আল্লাহ তাদের অভিভাবক, আমি আল্লাহ তাদের গার্জিয়ান। এতে প্রমাণিত হয়ে গেল। একটু করে বলেন লা ইলাহা ও লা ইলাহা আল্লাহ লা ইলাহা আল্লাহ লা ইলাহা আল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবিহি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ, এতে প্রমাণিত হয়ে যায় যারা আল্লাহর উপর ঈমান আনবায়, রসুলের অনুসরণ করবায়, এতে করবায়, তাদের কোনোদিন যত আযাব আর গজব আসুক না কেন, যতই ঝড় তুফান আসুক না কেন, যতই মুসিবত আসুক না কেন, তোমাকে আল্লাহ, আপনি আমাকে হেফাজতের মালিককে আল্লাহ, সেই আল্লাহ আমাদেরকে হেফাজত করতে পারে কি পারে না? আমার আল্লাহর যদি আল্লাহর অনুসরণ করুন, আমার আল্লাহ আপনি আমাকে এভাবে হেফাজত করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে, আসবে। এটা আমাদের বিশ্বাস এবং আমাদের ঈমান। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। এক মহিলা, নেককার একজন মহিলা, পর্দা নেশি মহিলা, ওই মহিলা খুব নামাজি মানুষ। আমি আপনাদেরকে বোঝাতে চাই, ওই মহিলাটা ছিল বড় নামাজে, বড় মুত্তাকি, বড় পরহেজগার। ওই মহিলা বললেন, আমি হঠাৎ করে একদিন আমার কিছু রান্না করার জন্য আমি ব্যস্ত হয়ে গেলাম, আমার প্রয়োজনীয় রান্না করার জন্য ব্যস্ত হয়ে গেলাম, চুলার মধ্যে আগুন ধরাই দিলাম। আগুন ধরানোর পর আমি হঠাৎ করে চিন্তা করলাম আজান দিয়েছে, আমি নামাজগুলো আদায় করে নেই। মহিলাটা নেককার ছিল, বড় ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ। উনি বললেন, আমি যে এই মুহূর্তে আমি আগুন ধরাইলাম চুলার মধ্যে, এখন তো নামাজের সময় হয়ে গেছে, আমার তো নামাজ পড়া আমাদের জরুরি এবং কর্তব্য এবং দায়িত্ব, কি করা যায়? মহিলাটা পরকালকে বিশ্বাস করে বেশি, দুনিয়ার চেয়ে পরকালকে প্রাধান্য দিয়েছে। সে মহিলা কি করলেন, সাথে সাথে উনি এই রান্দা থুইয়া ওই উনি নামাজের জন্য ব্যস্ত হয়ে গেলেন, নামাজ শুরু করে দিলেন। কিতাবের মধ্যে আসে, ওই মহিলাটা যখন নামাজে দাঁড়ায় গেলেন, আল্লাহু আকবার করে যখন নামাজের মুসল্লায় দাঁড়ায় গেলেন, নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, এমন অবস্থায় ওই মহিলার একটা ছোট্ট একটা শিশু বাচ্চা ঘরের মধ্যে ছিল, উনি নামাজ পড়তেছে, নামাজ শুরু করে দিলেন। এই সুযোগে ছোট্ট শিশু বাচ্চাটা ওই আগুনের পাশে গিয়ে আগুনের মধ্যে, সে তো আগুনও বোঝে না, পানিও বোঝে না, ছোট্ট বাচ্চা শিশু মানুষ, আগুনও বোঝে না, পানিও বোঝে না, সে কি করলে মনে তো আগুন তো এটা মনে হয় ভালো জিনিস, বাবার আমার কিতাবের মধ্যে আসছে, ওই মহিলাটা যখন নামাজ শুরু করলেন, নামাজ পড়তেছে, ওই সুযোগ সন্ধানে ওই মহিলার ছোট্ট একটা শিশু বাচ্চা আগুনের মধ্যে, চুলার মধ্যে ঢুকে গিয়ে চুলার আগুনের মধ্যে আগুনের সাথে খেলাধুলা করতেছেন। আগুনের সাথে খেলা করা যায়? আগুন তো কাউকে মানবে না, আগুন তো কাউকে রক্ষা করবে না। কিন্তু মহিলা বললেন, উনি কিতাবের মধ্যে আসছে, মহিলা বললেন, আমি যখন নামাজটা পড়লাম, নামাজ পড়ে গিয়ে দেখি চুলার মধ্যে আমার ওই ছোট্ট শিশু বাচ্চাটা চুলার মধ্যে আগুনের মধ্যে খেলাধুলা করতেছে। বলুন সুবহানাল্লাহ। মহিলাটা বড় আশ্চর্য হয়ে গেলেন। মহিলা কি করলেন, ওই বাচ্চাটাকে হযরতে ঈসা রুহুল্লাহর কাছে নিয়ে গেলেন। ঈসা পয়গাম্বরের সময় ঘটনাটা বন্ধুরা আমার কিতাবের মধ্যে আসছে। ওই মহিলা পয়গাম্বরের কাছে নিয়ে গেলেন, ঈসা রুহুল্লাহর কাছে নিয়ে গিয়ে বললেন, হুজুর এই এই অবস্থা হয়ে গেল। পয়গাম্বর ঈসা রুহুল্লাহ ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, রে মা, তুমি কি এমন কাজ করো যে কাজের ফলাফল আল্লাহ তোমাকে দিয়েছে? যে শিশুটা আগুনে পুড়ে লাকড়ি হওয়ার কথা, সেই শিশুটা তুমি বলতেছো, মা হয়ে বলতেছো, ওই শিশুটা আগুনের মধ্যে খেলাধুলা করতেছে, এর রহস্যটা কি? তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনার সন্তানদেরকে আগুন থেকে হেফাজত করে দিলে? বলুন সুবহানাল্লাহ। মহিলাটা বললেন, পয়গম্বর ঈসা রুহুল্লাহ, ও নবী, আমি আসলে কিচ্ছু করি না, তবে হ্যাঁ, আমি আল্লাহর প্রতি আমি যে কোনো বিষয়ে আমি সন্তুষ্ট থাকি, মুসিবত আসলে আমি ধৈর্য ধারণ করি, দুনিয়ার চেয়ে আমি পরকালকে প্রাধান্য দিই। ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আমি এতটুকু জানি, আমি মা যখন দেখলাম নামাজের সময় হয়ে গেল, নামাজের ওয়াক্ত হয়ে গেল, আমি এমন অবস্থা আমি নামাজে দাঁড়াইছিলাম, আর নামাজে দাঁড়ানোর অবস্থায় আমার বাচ্চাটা আগুনে পড়েছিল। পয়গম্বর ঈসা রুহুল্লাহ বলেন, রে মা, আমার আল্লাহ বলে দিয়েছে, যারা দুনিয়ার চেয়ে পরকালকে প্রাধান্য দেবে, আমার আল্লাহ ওই বান্দা এবং বান্দীদের মধ্যে সন্তুষ্ট এবং খুশি থাকে। খুশি হয়ে আল্লাহ তোমার বান্দাকে আগুন থেকে হেফাজত করেছে। বলুন সুবহানাল্লাহ। আমরা তো দেখবাই, আরে বাবা, যদি বাচ্চা একটু শিশুটা হলে কান্দে, তে দেখবা নামাজ ফালাই গে ধরে। ওই ইমানের তাওয়াজ্জু থাকতে হবে। শুধু আপনি নামাজ পড়লেন, এই নামাজ কাজে আসবে না, নামাজের একটা খুশু খুশু আছে। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, আদউ রাব্বাকুম তাদুররুয়ান ওয়া খুফিয়াতান, যখন তুমি নামাজ পড়ো জড়সড় হয়ে, বিনয় হয়ে, নম্র হয়ে তুমি নামাজ পড়ো। আর নামাজ পড়ার মতো নামাজ পড়ো, যে নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়, যে আল্লাহ তোমার নামাজকে কবুল করে নেয়। সবাই বলুন আমিন। একটু দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিকি কি তাতুই বড় গুজিদা জুল জালালে বড় গুজিদা জুল জালালে পাকে বিহামতা তুই আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। পেয়ারে হাজরিন, তাহলে আমরা আজকে আয়াতে কারিমার মূল ব্যাখ্যা সারমর্ম পাইলাম। আল্লাহ বলে দিয়েছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আমরা আল্লাহর উপর ঈমান আনতাম, আল্লাহকে অনুসরণ করতাম, আল্লাহকে সদাই সর্বদাই স্মরণ রাখতাম, তাহলে যতই জোর তুফান আসুক না কেন, যতই বিপদ আসুক না কেন, আমার আল্লাহ আমাদের অভিভাবক, আল্লাহ আমাদের গার্জিয়ান, হেফাজত করতে পারবে কে পারবে না বলুন? আল্লাহ পারবে কি পারবে না? আল্লাহ অবশ্যই পারবে। আবার আল্লাহ ওই আয়াতের শেষের দিকে বলে দিয়েছেন ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যারা আল্লাহর অনুসরণ করবে, ইত্তিবা করবেন, আমার আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে, আলোর সন্ধান দেখাবে, ভালো একটা কিছুর মতন আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিয়ে দিবে। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমরা এই আয়াতের ব্যাখ্যা যা কিছু আলোচনা করেছি, এই আলোচনার উপর যদি আমরা বুঝতে পারি, আমার আমাদের জন্য যথেষ্ট, আর কিছু লাগবে না। আমরা প্রত্যেকে চাই যত জোর তুফান আসুক না কেন, বিপদ আসুক না কেন, আমরা বিপদের সময় আমরা সবর করব, ধৈর্য ধারণ করব। মুসিবত আসলে আমরা ধৈর্য ধারণ করব, আমরা বিপদের সময় আমরা আল্লাহকে স্মরণ করব এবং দুনিয়ার চেয়ে আমাদের পরকালকে আমরা প্রাধান্য দেব। সেইগুলা যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমাদেরও এই দুনিয়া পরকাল আমাদের জন্য শান্তি আসবে।
আসবে, এটা অপরিহার্য। আল্লাহ যেন আমাদের সবাইকে এই সামান্য কথা যেন আমরা আমলে নিতে পারি, আল্লাহ যেন আমাদের সব সবাইকে তৌফিক দান করে, সবাইকে যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কান পড়তে পারি এবং আমাদের ঈমান কান যেন আমরা মজবুত করতে পারি, পরকালকে যেন আমরা প্রাধান্য দিতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়। সবাই বলুন আমিন।